রহমান রহিম। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় শ্রেণি গণিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে যোগ ও বিয়োগ সম্পর্কে জানব। প্রথমে আমরা যোগ এক নিয়ে আলোচনা করব। তো দেখো শিক্ষার্থীরা, এখানে যেটা দেওয়া আছে, রাপির 33টি কাঠ আছে, তুলির আছে 32টি কাঠ। দুজনের কাঠ একত্রে করে কতগুলো কাঠ হবে সেটা যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, এখানে সংক্ষেপে করেছে, কাঠগুলো ভাঁজ করে হয়েছে 10টা 10টা করে। তো 10টা 10টা করে এখানে 10টা 10টা করে 4টা করেছে, আর এখানে 3টা করে একটা বান্ডেল করা হয়েছে। তার মানে 4 10 40, আর এখানে হলো 3টি 43। তারপরে এখানে হচ্ছে এই 32, কারণ হচ্ছে এখানে 3টা হচ্ছে 10 10 করে, আর একটা হচ্ছে দুইটা করে একটা বান্ডেল, মোট হচ্ছে 32টি। তাহলে তাদের একত্রে কতটি হবে? একত্রে যদি আমরা করে থাকি, একটু করে চিন্তা করে দেখো কিভাবে একত্র করা যায় তা যদি দেখি, কার্ডের মোট সংখ্যা হিসাব গাণিতিক বাক্য আমরা লিখব। গাণিতিক বাক্যে প্রকাশ করে লিখলে 43 যোগ 32, তো 43 আর 32 যোগ করলে কত হয়? 43 আর 32 যোগ করলে অনেক উপায়ে কিন্তু তোমরা যোগ করতে পারো। তো সেটা আমরা লিখতে পারি 43 আর 32 যোগ করলে অনেক উপায়ে তোমরা যোগ করতে পারো। এই যে এখানে আমরা যদি লিখি 32, যদি তোমরা যোগ অঙ্ক পারো, 3 2 5 হয়, তারপর 4 3 7 হয়, তার মানে এখানে হবে কত? 75। কিন্তু এখানে আরও উপায়ে করা যায়, সেটা যদি আমরা দেখি, পরের পৃষ্ঠায় আছে, সেটা যদি আমরা দেখি এখানে যে দশক আর একক ঘরগুলো আলাদা করব। তাহলে এই প্রথমত 43, 43 হচ্ছে এখানে 4 10 40, 40-এ 3 কত হবে? 43, 40-এ 3 কত? 43। এখানে ধরা হয়েছে 10টি 10টি করে, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই এখানে কতটি? 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10টি করে হলে 4 10 40, 40-এ 3 43, এখানে ব্লক দিয়ে দেখানো হয়েছে। এরপরে এই জায়গায় একটু আসো, এই জায়গায় যদি আমরা ধরি এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7, এখানে এটা 43 আর এখানে হচ্ছে কত? 32। এই যে 3 10 30, 30-এ 2 32, তাহলে এখানে টোটাল হলো 43 আর এটা হচ্ছে 32, ঠিক আছে? তো এখন আমরা যোগ যদি করে থাকি, যোগ করলে এই যে এককের স্থানের সংখ্যায় গাণিতিক বাক্য যদি আমরা প্রকাশ করি সেটা হচ্ছে 3 2 5, ঠিক আছে, যোগ করার পরে তারপর দশকের স্থানে প্রকাশ যদি করে থাকি আমরা 4 3 7 হয়, 4 3 7 হয়। একটু চিন্তা করে দেখো, একক 43-এর মধ্যে একের ঘরে এখানে 2 আছে, তারপর এখানে আছে, এখানে 3 আছে, এখানে আছে 2, তারপর 3 2 যোগ করলে 5 হয়, আর 4 এবং 3 যোগ করলে 7 হয়, 75। তা 75কে যদি ব্লক দিয়ে প্রকাশ করো, যদি বলা হয় চিত্রের সাহায্যে ব্লকের সাথে প্রকাশ করা হয়, এখানে 7 10 70, প্রত্যেকটা ব্লক হলে 10টা করে, এখানে 7টা ব্লক আছে, 7 10 70, আর এখানে হচ্ছে যে কত 5টা, তাহলে 75, এখানে 7 আর এখানে 5, 75। তাহলে এইভাবে যোগ একক স্থান থেকে শুরু করতে হবে, এই যে এই জায়গা থেকে, ঠিক আছে। তাহলে আমরা এখন যেটা করলাম খুব সুন্দরভাবে যোগ করেছি। এখন আর একটা অঙ্ক আমরা দেখব, সেটা হচ্ছে 32 যোগ 16 কিভাবে করা যায়। তুমি যদি গাণিতিকভাবে যদি করো, এখানে 32 আর 16, এককের ঘরের স্থানে যে অঙ্ক আছে 2 এবং 6 যোগ করলে 8 হয়, এবং দশকের ঘরের অঙ্ক হচ্ছে 3 এবং 1 হচ্ছে 4 হয়। তাহলে এইভাবে আমরা সামনের দিকে যাব। তো আমরা এখানে এবার মূল প্রশ্নের মধ্যে আসি, যোগ করো এক নম্বরে যদি আমরা দেখি, যেমন এককের ঘরে 32 যোগ 0, এককের ঘরের সংখ্যা আমরা যোগ করব, তারপর দশকের ঘরের সংখ্যা আমরা যোগ করব। এককের ঘরের সংখ্যা যোগ করলে 2 যোগ 0 সমান 0 2 হবে, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 2, তারপর 3 এবং 3 যোগ করলে কত হয়? 6 হয়। তাহলে আমাদের এখানে হয় 62, কত হয়? 62। এই ব্যাপারটা আমরা চাইলে কি দিয়ে করতে পারবো, এই ব্লকের সাহায্য আমরা করতে পারি। ব্লকের সাহায্য যদি করি, ধরি এখানে আমার 10টা ব্লক আছে আর কি, তো এরকম আমার 32 হবে, 3 10-এ 30, 3 10-এ 30, 30 করবা 10টা করে, আর 32 হচ্ছে এই দুটা ব্লক করবা এখানে, 3 10-এ 30, 32, 32 সাথে 30 যোগ করবা, তো 30 যদি হয় 3 10-এ 30, 10 10 10, 3 10-এ 30, এদের যোগ করলে হচ্ছে 62, তো 62 দিলে হয় 6 10-এ 60, 6টা হবে এরকম, 5 4টা 5টা 6টা হবে, আর পাশাপাশি 2টা হবে এখানে, তাহলে কত হয় 62টা, উত্তর হচ্ছে এটা। তো তোমরাও এরকম করে বাকি সবগুলো করবো, আমরা যোগগুলো করে দেখাচ্ছি। এখানে 5-এর 4 এককের ঘরের মধ্যে 1 এবং 4, 4 5, 4 1 5, তারপর 5-এর 1 6 হয়, এটা হচ্ছে 65। সেমভাবে তুমি ব্লকের সাহায্য দেখাতে পারো। এবার এদিকে আসো, এক এক করে 2 এবং 2 যোগ করলে কত হয়? 4 হয়।
এবং 3 এবং 2 যোগ করলে কত হবে? 5 হবে, তাহলে 54 হবে। অনুরূপভাবে আমরা যদি করে থাকি 4-এর 4 অঙ্কে 0 এবং 0 যোগ করলে 0 হবে, 5-এ 2-এ 3 হবে। তাহলে আমাদের এটা এরকমই আমরা করতে পারতেছি। এবার আসো 65, 65 থেকে এদিকে 5, এক করে 5 এবং 3 যোগ করলে 8 হয়, এই 6 রেখে 7 হবে। তাহলে এভাবে চাইলে তোমরা যোগগুলো করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি যা বলতে চাইছি তোমরা ঠিক বুঝেছো। পাশাপাশি তোমরা এই ব্লকের সাহায্যেও কিন্তু দেখিয়ে দিতে পারো, ঠিক আছে? এইভাবে করবে। এবং এবার আসো নিচের যোগগুলো করি। হ্যাঁ, এই পৃষ্ঠা আমরা একটু করব, নিচের যোগগুলো করি। তো নিচের যোগগুলো আমরা দেখছি এটা পাশাপাশি যেগুলো যোগ সেটা। তো পাশাপাশি যোগের ক্ষেত্রে তুমি যেটা করতে পারো, এখানে নিতে পারো, পাশাপাশি যোগের ক্ষেত্রে করতে পারো, যেমন এদিকে 6 2-এর 6 কত 8 হয়, আর 3-এ 2 5 হয়। এভাবে কিন্তু চাইলে তুমি করতে পারো। আর অথবা পাশাপাশি এটা উপরে নিচে লেখো, পাশাপাশি বসিয়ে দিতে পারো। যদি এটার উত্তর ধরো, এই যে 5 এবং 2 কত হয়? 7 হয়, তাহলে 7-এর 1 কত হয়? 8 হয়, তাহলে 87 হয়, ঠিক আছে? তদ্রূপ এটা করতে পারো, পাশাপাশি যেহেতু 5-এর 1 কত হবে? 6 হবে এদিকে একের ঘরে, এবং দশকের ঘরে কিছু নাই, যত দশকের ঘরে যদি কিছু নাই, এটা 7 আছে, 7-এ বসে গেছে 76। এবার এদিকে আসো, এটা যেটা তো একক ঘরে 0 আছে, এখানে কিছু নাই, এটা একক ঘরের মধ্যে বসবে, তাহলে আমরা 8 হবে। তারপর এদিকে 6 আছে, 6 বসে যাবে 68। এবার এদিকে আসো, এক একের ঘরে হচ্ছে 5, এদিকে 0, তাহলে আমরা যদি লিখি একক ঘরে 5 হবে। দশকের ঘরে আছে 3 আর এখানে 1, 3-এর 1 4 হয়, 45 হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে চাইলে তোমরা এই যোগগুলো কিন্তু সম্পূর্ণ করতে পারো, ঠিক আছে? একক ঘরগুলো একক ঘরের সাথে যোগ করবা এবং দশকের ঘরগুলো দশকের ঘরের সাথে যোগ করবা, অথবা এরকম করেও চাইলে যোগ করে তোমরা বসাইতে পারো সংখ্যাগুলা। এবার আসো, একটা অঙ্ক এখানে আছে, রাজুর 38টি রঙিন কার্ডের একটি বান্ডেল আছে, মিনার 24টি রঙিন কার্ডের একটি বান্ডেল আছে, দুজনের মোট কতগুলো রঙিন কার্ড আছে সেটা বললো না। তা আমরা সেটা গাণিতিক বাক্যতে যদি রাখি 38 এবং যোগ 24, এটা যদি করে থাকি, এই এককের ঘরে কত আছে আমার 4, 8 4 12, 12 12 2, 12 2, 12 2, তা হাতে 1 থাকবে, এই একটা 3-এর একসাথে করে 4 হয়, 4 দিয়ে 6 হবে, আমাদের হয়তো 62। তো তোমরা যদি এখানে করতে পারো, যেমন 38, 38 হাতে যদি 24 আমরা লিখি, 4 12 2, হাতে 1 4, 4 দিয়ে 6 হয়, 62 হয়। এই যে আমরা এখানে করলাম 62। তাহলে কার্ডে বান্ডলে ব্লক দিয়ে সাজিয়ে নিই। তো কীভাবে কী দিয়ে ব্লকের সাহায্যে যদি আমরা সাজাই, এইখানে আমরা দেখতে পাবো একটা হচ্ছে 38টি। তো এখানে 10টি করে যদি হয়, এখানে হচ্ছে 30, 30-এর এখানে 8টি, এটা 8, এখানে হচ্ছে আর তোমার 30, তাহলে 38 হবে।
আর এখানে হচ্ছে এই কত 10, 10 দুগুণে 20, 20-এর এটা হচ্ছে এখানে 20, এখানে হচ্ছে 4, তাহলে 24। এখানে যদি আমরা যোগ করি 4 আর 8-এ যোগ করলে হতো 12, 12 2 হাতে 1, এখানে আনলাম তো 4, তো 4 দিয়ে 6 হয়, এগুলো 6 হবে। তো এরকমভাবে আমরা অঙ্কটা চাইলে করতে পারি। এখানে একটু নোট আছে, সেটা একটু দেখো। এককের স্থানের অঙ্ক দুটি গাণিতিক বাক্য প্রকাশ করলে 8 যোগ 4 সমান 12 হয়। তাহলে 1 10 2 12, এককের স্থানে আমরা 2 লিখবো অবশ্যই, এবং দশকের স্থানের অঙ্কের সাথে 1 যোগ করি, দশকের স্থানে এরকমভাবে আমরা সংখ্যাটা লিখবো, তখন 6 হবে। ঠিক আছে, একেবারে আমরা যদি লিখি 62, এবং 62 এখানে কিভাবে হবে, এখানে 6টা দশক, দশের ব্লক 6টা হবে, তারপর 2 হবে 62। এখানে হচ্ছে 60টা আর এখানে হচ্ছে 2টা, সমান 62টা আমাদের হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আসলে তোমরা দেখতে পেরেছো আমরা কিভাবে কত সুন্দর করে এখানে যোগের অঙ্কগুলো আমরা করেছি। তো আজকে এই পর্বে তোমাদেরকে আমি যেটা দেখাতে চেয়েছিলাম, সুন্দরভাবে আর সহজে তোমরা যেভাবে যোগ করতে পারো সেটা। এ ধরনের কিন্তু আরো অনেক যোগ থাকবে এবং আরো কথায় অঙ্ক থাকবে। পরবর্তী আমরা তোমাদেরকে অন্য পৃষ্ঠার অঙ্কগুলো আমরা দেখাবো। আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবে এবং প্রত্যেক দিন অন্তত 5টা করে পূর্বের অঙ্ক প্র্যাকটিস করবে এবং লিখবে, তাহলে দেখবে তোমাদের আত্মবিশ্বাসটা অনেক বাড়বে, শিখতে পারবে। অঙ্ক অনেক সহজ, যত প্র্যাকটিস করবে তোমরা অনেক শিখতে পারবে। তো সবাইকে আবারও ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকবে এবং প্রত্যেক দিন অঙ্ক প্র্যাকটিস করবে। ঠিক আছে, ধন্যবাদ সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।